কেমন আছেন? তো সুন্দর সকাল নিয়ে চলে এলাম ছাদে। ছেলে পড়তে গেছিলো, এই নিয়ে এলাম, নিয়ে এসে জামা কাপড়গুলো মিলে ছেলেকে একটু পাউরুটি চা খাবে বলছে। আমি বললাম ডিম পাউরুটি খা, বললো না ডিম পাউরুটি খাবো না, আন্টি এসে যাবে, তো ওই জন্য বলছে আবার আন্টি এসে যাবে দশটা বাজ, আন্টি যদিও বা এগারোটায় আসবে। তো তো যাই হোক, আমি এখন নিয়ে এসে গলাটা কি ব্যথা বন্ধুরা, কি বলবো। এখন তো আজকে তো কথাটা তো একটু ভালো শোনা যাচ্ছে, নাহলে দুদিন যা গলার অবস্থা ঘ্যার ঘ্যারের মতো হয়েছিল, এখন একটু একটু আছে। কাশিটা মোটে সারছে না, কাশিটা সারলেও হতো, কাশিটাও মোটে সারছে না। তো চলুন আজকে গাছে একটু জল দিয়ে দিতে হবে, জামা কাপড়গুলো মিলে নিই, তারপর আবার ছেলের টিফিনের ব্যবস্থা করতে হবে। ছেলে ছেলে একটু মৌরি লজেন খাচ্ছিল। ছোটোবেলায় আগে আমরা কত খেতাম, প্যাকেট প্যাকেট কিনতে পাওয়া যেত মৌরি লজেন।
বাইরে প্রচণ্ড কুয়াশা, ভোরবেলা আরও ছিল কিনা জানি না। আজকে উঠেছি তখন ছেলেরা পড়তে যাবে সাতটায় পড়া বলে, ওই জন্য তাড়াতাড়ি উঠেছি আজকে। আজকে তখন ছটা বাজতে পাঁচ মিনিট বাকি তখন উঠেছি। তো এখন বন্ধুরা এরকমই সময় উঠতে হবে, উঠে এ করতে হবে, মানে ঘরের কাজকর্ম করে ঘরের কাজকর্ম করে স্নান ফান করে রান্না বসিয়ে দিতে হবে, ছেলেদের দশটার মধ্যে খাইয়ে দিতে হবে। তো চলুন দেখতে থাকুন, চারপাশে দেখুন না কুয়াশা মতো পড়েছে, দেখুন কুয়াশা, রোদ্দুর উঠবে বলে তো মনে হচ্ছে না, দেখা যাক। চলুন জামা কাপড়টা মিলে নিই। তো বন্ধুরা একটু গাছে একটু জল দিয়ে দেবো।
তো দেখছেন বন্ধুরা, এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে। তো ওই পাশটাও দেখুন কুয়াশা পড়েছে, আর ওই পাশটাও কুয়াশা পড়েছে। তো ভোরবেলা হয়তো আরও কুয়াশা ছিল, এখন একটু একটু কেটে গেছে দেখুন। চলুন, ওই যে গুন্ডা দুটো আবার আসছে। আরে আসছিস কেন, আমি তো চলে যাব।
দিদা মানে ঠাম্মি বলছে কাকা দিল্লি বা বোম্বে যাবে।
এই যে এর মধ্যে টিকটিকির লজেনগুলো ছিল, এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই কিনেছে, আর বরকা কিনেছে ঘড়ি। এটা আমি পছন্দ করে কিনেছি, এই যে বেশ প্রজাপতির মতো ভাল লাগছে। এটা হচ্ছে কি মাকড়সা
না প্রজাপতি না
মথ, ওই যে
দিল্লি যাবে, দিল্লি দিল্লি
ঘড়ি কিনেছে।
কেকটা ওই ঠাম্মি কাটবে, কেক কিনে দিয়ে গেছে।
তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।